হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্টের মজাদার রেসিপি। বাসায়ও বিয়ে বাড়ির মতো রোস্ট করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুইটা মুরগি কেটে আট পিস করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এটা উপকরণ দিয়ে আমি একটু ম্যারিনেট করে নিব। ভালোভাবে ঘষে ঘষে সমস্ত মরিচ লবণ চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেব বিশ মিনিট। তো বিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে দেব। এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একটা একটা করে চিকেন আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তো সবগুলো চিকেনই আমি প্যানে ছেড়ে দিলাম। এখন আমি একটা একটা চিকেন উল্টিয়ে নেব। সবগুলো চিকেন আমি একটা একটা করে উল্টিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। আমার বেশি ভাজতে হবে না, হালকা ভাজলেই হবে। আমি মচমচে করে বা তেলের মধ্যে চিকেনগুলো ভাজিনি, অল্প তেলের মধ্যেই ভেজেছি। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে একটা প্লেটে তুলে নেব। সবগুলো চিকেন আমি একটা একটা করে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে আমি বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে আমি আদা রসুন পেস্ট দিলাম তিন চামচের একটু বেশি। আদা রসুন বাটাটা একটু ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে এক কাপের বেশি পেঁয়াজ বাটা বেটে রেখেছি, কারণ পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হয় রোস্টের জন্য, তাহলে রোস্টে একটা ঝোলটা একটু ভালো হয়। বাটাটাও আমি তেলের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটাও একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটাও আমি একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এক চামচের বেশি জিরা বাটা। জিরা বাটাটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব রাঁধুনি রোস্ট মশলা। দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ রোস্ট মশলা। মশলাটা এখন আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে পানির সাথে মিশিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম টক দই, আধা কাপ পরিমাণ টক দই। টক দইটা আমার বাসায় বানানো ছিল। এখন আমি দিয়ে দেবো চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর সামান্য একটু নারকেল আমি পেস্ট করে রেখেছি, বেটে রেখেছি। আধা কাপ পরিমাণের একটু বেশি আমি ওটা মিশিয়ে দিলাম, কারণ এটা এটার জন্য রোস্টের ফ্লেভারটা সুন্দর আসবে। এখন দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটাও আমি মশলার সাথে মিশিয়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিলাম। লবণটা আমি যেহেতু চিকেনের সাথে আগেই দিয়েছি তাই অল্প পরিমাণ দিয়েছি, আপনারাও স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। একটা একটা করে চিকেন আমি মশলার মধ্যে ছেড়ে দিলাম। মশলার মধ্যে ছেড়ে দিয়ে একটু উলট পালট করে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। সবগুলো রোস্ট আমি উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম দুধ। লিকুইড দুধটাই দিলাম দুই কাপ পরিমাণ। আমি এই দুধটা দিয়েই আমি রোস্টটা সিদ্ধ করে নেব, রান্না করে নেব। লাগলে সামান্য একটু গরম পানি আমি পরে অ্যাড করিয়ে নেব। তো ভিউয়ার্স, এভাবে আপনারা বাসায় চিকেন রোস্ট বানিয়ে খেয়ে দেখবেন, বিয়ে বাড়ির থেকেও আপনার হাতের রোস্টটা বেশি মজা হবে। এখানে সবগুলো উপকরণই বিয়ে বাড়ির মতো দিয়েছি, শুধু দেইনি একটু মাওয়া। মাওয়াটা আমার ঘরে ছিল না, তাই আমি দিতে পারিনি। তবে আমি যেগুলো উপকরণ দিয়েছি এইগুলো উপকরণেই আপনি বিয়ে বাড়ির একটা ফ্লেভার সুন্দর পাবেন। দিয়ে দিলাম এখন দুই চামচ চিনি। চিনিটা আমি আগে দেইনি, এখন আমি একটু দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তাটা আমি আগেই করে রেখেছি। বেরেস্তাটা না দিলে রোস্টের স্বাদ আসে না। বেরেস্তাটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব চিকেনগুলো। এখন আমি দিয়ে দেব ঘি। আমি এখানে তিন টেবিল চামচ আড়ঙের ঘিটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ, দুই তিনটা এলাচ দিয়ে আমি এখন চুলায় একটু ডিম করে বসিয়ে রাখবো, যেহেতু আমার চিকেনটা প্রায় হয়েই গেছে। এখন আমার আমি ঢাকনাটা তুলে নিলাম, আমার চিকেনটা হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার আসছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, বিয়ে বাড়ির রোস্টের থেকেও আপনার রোস্টটা বাসায় মজা হবে। আমরা কিন্তু বাইরের খাবারের থেকে ঘরের খাবারটাই বেশি পছন্দ করি, আমরা ঘরেই বানিয়ে খাই। এখন আমি সার্ভ করব। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।